দর্শক, বাংলা সিনেমার আপডেটে আজকের খবরটা বেশ চমকপ্রদ। Dighi ও Bapparaj অভিনীত বিদায় সিনেমাটা নিয়ে অনেকদিন ধরেই আলোচনা চলছিল। গত অক্টোবরে শুটিং শুরু হলেও এখনও পর্যন্ত প্রায় 30% শুটিং বাকি। নির্মাতার ভাষায় বাকি অংশের বেশিরভাগই শুটিং হবে মালয়েশিয়ায়। আর এই কারণেই আসন্ন ঈদে বিদায় মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। অর্থাৎ সিনেমাটিকে সামনে আরও কিছুটা অপেক্ষা করতে হবে। এদিকে একই প্রযোজনা প্রতিষ্ঠানের নতুন আরেকটি চমৎকার খবর পাওয়া গেছে। রাক্ষস নামের একদম নতুন সিনেমার শুটিং শুরু হচ্ছে 12 ডিসেম্বর থেকে। পরিচালক মেহেদী হাসান নিজের মুখেই নিশ্চিত করেছেন, এই বছরের ঈদুল ফিতরে রাক্ষসী হতে যাচ্ছে তাদের বড় রিলিজ। সিনেমাটি পুরোপুরি আন্তর্জাতিক লেভেলে বানানোর পরিকল্পনা চলছে। শুটিং হবে শ্রীলঙ্কা ও মালয়েশিয়ায়, যেখানে ধরা হবে চমৎকার লোকেশন, বড় অ্যাকশন সেট আর আধুনিক অ্যাকশন স্টাইল। গল্প, মিউজিক, ভিজুয়াল সব মিলিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান চাইছে দর্শকদের জন্য এক দুর্দান্ত ঈদের উপহার দিতে। অন্যদিকে নায়ক সিয়াম আহমেদও এখন রাক্ষসের জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছেন। আগের সকল ব্যস্ততা আর ঝামেলা ঝড়ঝাপটা কাটিয়ে তিনি এখন পুরো ফোকাস দিয়েছেন সিনেমাটির অ্যাকশন প্রস্তুতিতে। শুধু শুটিং নয়, সিনেমার প্রচারণাতেও থাকবেন তিনি অত্যন্ত সক্রিয়। সব মিলিয়ে ঈদের বড় আলোচনার কেন্দ্রবিন্দু এখন রাক্ষস। বিদায় সিনেমা পিছিয়ে গেলেও দর্শকদের চোখ এখনও রাক্ষসের দিকে, কারণ এই সিনেমার নেপথ্যে আছে বড় বাজেট, আন্তর্জাতিক শুটিং এবং শক্তিশালী টিম। তো বস, দেখা যাক এবার ঈদে কোন মাত্রায় বাজিমাত করতে পারে রাক্ষস। আর আপডেট পেতে থাকুন আমাদের সঙ্গে।